ইতিহাস বিষয়ের যে কোনো প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাস বিষয় সম্পর্কে যে কোনো প্রশ্ন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রামচরিত মানস কে রচনা করেন? উত্তরটি হলো তুলসীদাস রামচরিত মানস রচনা করেন। উত্তরটি হলো তুলসীদাস রামচরিত মানস রচনা করেন। নেক্সট প্রশ্ন, দ্বীন-ই ইলাহিকে প্রবর্তক করেন? উত্তরটি হলো আকবর দ্বীন-ই ইলাহি প্রবর্তক করেন। উত্তরটি হলো আকবর দ্বীন-ই ইলাহি প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, টোডরমল রাজ্য রাজস্ব ব্যবস্থা কী নামে পরিচিত? উত্তরটি হলো যাবতী প্রথা নামে টোডরমল রাজস্ব ব্যবস্থা পরিচিত। নেক্সট প্রশ্ন, আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো টোডরমল আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন। উত্তরটি হলো টোডরমল আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কবে চালু হয়? উত্তরটি হলো সতেরোশো উনআশি সালে মনসবদারি প্রথা চালু করা হয়। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তক করেন? উত্তরটি হলো আকবর মনসবদারি প্রথা প্রবর্তক করেন। উত্তরটি হলো আকবর মনসবদারি প্রথা প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, আকবরের সময় মুঘল সাম্রাজ্যের কয়টি সুরা ছিল? উত্তরটি হলো বারোটি সুরা ছিল আকবরের সময় মুঘল সাম্রাজ্যের। নেক্সট প্রশ্ন, আকবর কত সালে মারা যান? উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে আকবর মারা যান। উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে আকবর মারা যান। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আকবরের শেষ অভিযান কোনটি? উত্তরটি হলো আসিরগড় আকবরের শেষ অভিযান। উত্তরটি হলো আসিরগড়। নেক্সট প্রশ্ন, গান্ডোয়ার রাজমাতা দুর্গামতী কার সমসাময়িক ছিলেন? উত্তরটি হলো আকবরের সমসাময়িক ছিলেন গডোয়ার রাজমাতা দুর্গামতী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.